দেখুন, আজকে ভারতীয় জনতা পার্টির দুবরাজপুর বিধানসভার ছয় নম্বর মণ্ডল অর্থাৎ দুবরাজপুর শহর মণ্ডলের দশ এবং এগারো নম্বর ওয়ার্ডের প্রায় পঁচিশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল। আপনারা দেখেছেন যে বাজেট অধিবেশন চলছে, আর বাজেট অধিবেশনে বর্তমানে তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য বড় বড় করে লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার করে যে ভাষণ দিচ্ছেন, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে বর্জন করে প্রকৃত মানুষের জন্য কাজ করার জন্য যে কাজ নরেন্দ্র মোদীজি করছেন, আর তাতে বিশ্বাস রেখে আজকে দুবরাজপুর শহর মণ্ডলে পঁচিশটি পরিবার যোগদান করলো। একই সাথে বীরভূম জেলার আর একটি প্রান্ত মুরারইয়ে প্রায় আড়াইশোটি পরিবার সম্মানীয় আমাদের জেলা সভাপতি এবং সংখ্যালঘু মোর্চার সভাপতির নেতৃত্বে যোগদান করেছে। আজকেও সংখ্যালঘু মোর্চার সহ সভানেত্রী রুবিনাদি তার নেতৃত্বে দশ নম্বর এবং এগারো নম্বর ওয়ার্ডের যারা তৃণমূল থেকে দীর্ঘ কয়েক বছর ধরে যারা বঞ্চিত, অত্যাচারিত, যারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো, আমরা তাদেরকে ভারতীয় জনতা পার্টির পরিবারে স্বাগত জানাচ্ছি এবং এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে যারা আজকে সকলে সংঘবদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, আমরা মনে করি এটাই সঠিক সময়।